রাত 12টার সময় চুরি হয়েছে সোলেমানের খেতে, তাই সকাল 7টার খবরের কাগজ এখন আমার হাতে। হেডলাইনে লেখা হয়েছে যে করেছে চুরি 26 টাকা দেওয়া হবে যদি আনতে পারো ধুরি। ও হাসেম ও কাশেম কোনে গেলি রে?
ওস্তাদ, হাসেম বাড়িতে নেই, কি কবেন আমার এখন?
ওই আমার কোদালটা আর বেলচাটা নিয়ে আয়, অপারেশন সার্চলাইট চালাবো।
ওস্তাদ, লাইট বলতে চুরি করতে যে লাইটটা নিয়ে এলাম ওটা তো তার কাটা।
দেখো এই করবোটা কি, ওই তার তো লাইটের কাটা না, তার কাটা তোর।
ওস্তাদ, আমার তার লাইটের তার সব কালকে ঠিক করে আসবেন, কিন্তু আমার তার কনে থাকে?
ই আবার কোন পাগলের পাল্লায় পড়লাম আমি? এই তো তার তোর কনে কি আসা সব আমি বাড়ি যাই দেখাইতে পারে। তুই যা, যাই আমার কোদাল বেলচা আর খুন্তাকা নিয়ে আয়, আমি অপারেশনে যাব।
ওকে ওস্তাদ, আসসালামু আলাইকুম।